ব্রেক ধরবেন, থ্রোটলটা একবারে ছাড়ে দিবেন, ওখানেই লাগে যাবে বা স্লিপ খেয়ে আপনি পড়ে যাবেন, অ্যাক্সিডেন্ট আপনি থামাইতে পারবেন না। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে রমাদান মুবারক। তো আজকে ফ্রাইডে আর কি, নামাজের পর পরে বের হইছি, আমি একটু কাজে যাচ্ছি। তো ভাবলাম যেহেতু কাজে যাচ্ছি একটা ভিডিও বানাই, তো তাই হয়তো হচ্ছে যে একটু বের হয়ে গেলাম তাড়াতাড়ি। তো আজকে মূলত ভিডিওটা হচ্ছে যে আমরা অনেক সময় উচ্চ গতিতে গাড়ি চালাই, দেখা যাচ্ছে যে হাই স্পিডে গাড়ি চালাই। অনেক সময় আমরা হুট করে আমাদের সামনে কোনো কিছু চলে আসলে আমরা হচ্ছে যে কোন ব্রেকটা প্রেস করি এটা আসলে হয়তো আমাদের মাথায় থাকে না যে আসলে কোন ব্রেকটা আমাদের প্রেস করা উচিত। তো আমাদের মূলত বাইকে হচ্ছে তিনটা ব্রেক। তো অনেকের হচ্ছে যে ডিস্ক ব্রেক বা ড্রাম ব্রেক আছে, তারপরে একটা ডিস্ক ব্রেক আছে যাদের হাইট ডাবল ডিস্ক আছে, তারপরে ড্রাম ব্রেক আছে, তারপরে হচ্ছে যে আপনার হ্যান্ড ব্রেক আছে এবং পা ব্রেক আছে। তো মূলত তিনটা ব্রেক থাকে সচরাচর। তো এমার্জেন্সি ক্ষেত্রে মনে করেন যে আপনি এই যে রানিং গাড়ি চালাচ্ছেন, আমার গাড়ির স্পিড এখন মনে করেন যে 80-র কাছাকাছি, তো এই স্পিডে হুট করে যদি রাস্তার সামনে হুট করে কোনো কিছু চলে আসে, তো অনেক ক্ষেত্রে আমরা হুট করে কোন ব্রেকটা প্রেস করব এটা আমাদের মাথায় থাকে না। তো এ কারণে দুর্ঘটনা আমাদের শিকার হইতে হয় যে আমরা ব্যালেন্স নিতে না পারলে তো আমাদের অ্যাক্সিডেন্টটা হয়ে যায় বা লেগে যায়। তো তার জন্য হচ্ছে যে আজকে ভাবলাম যে আজকে ভিডিওটা করা যাক। তো আজকে মূলত ভিডিওটা হবে যে উচ্চ গতিতে গাড়ি চালালে হুট করে সামনে যদি চলে আসে আপনি কোন ব্রেকটা আগে প্রেস করবেন। তো চলেন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে এবং সবাই সাথে থাকেন। তো ভিডিওটা করা যাক, let's go. তো মূলত আমাদের মাথায় রাখতে হবে যে ফার্স্ট যেটা মাথায় রাখতে হবে যে আমরা যদি এখন গাড়ি চালাচ্ছি 70, 100 বা 80, 90 এরকম স্পিডে গাড়ি চালাচ্ছি, এখন এর মধ্যে হুট করে যদি আমাদের গাড়ির সামনে কোনো কিছু চলে আসে, এটা ইন অ্যাক্সিডেন্ট, এটা আমরা বলতেছি না যে অলওয়েজ হয়, বাট ইন অ্যাক্সিডেন্ট এটা আমাদের ক্ষেত্রে হয়ে থাকে। দেখা যাচ্ছে যে অনেক সময় আচমকা মানুষ চলে আসে বা তারা বুঝতে পারে না, আচমকা দৌড় দেয়। অনেক ক্ষেত্রে কুকুর চলে আসে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অটো চলে আসে, অন্য বাইক চলে আসে, মানে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কিছু অনেক সময় হুট করে চলে আসে। তো ইনস্ট্যান্ট এনি how মনে করেন যে আপনার এই স্পিডের মধ্যে আপনার গাড়ির সামনে কোনো কিছু চলে আসলো এবং আপনাকে ব্যালেন্স নিতে হবে বা কোন ব্রেকটা আপনি আগে প্রেস করবেন যে আপনার গাড়িটা আপনার কন্ট্রোলের মধ্যে আসবে। তো আমরা এক্ষেত্রে সর্বফার্স্ট যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে যে আমরা যখন হুট করে কিছু সামনে চলে আসে আমরা হচ্ছে যে মূলত ক্লাচ ধরে ব্রেক করি। আমরা ক্লাচটা যখন প্রেস করে ব্রেক ধরি তখন হচ্ছে যে গাড়িটা কন্ট্রোলে আসে না, কারণ ক্লাচের সাথে যে ইঞ্জিনের যে কমিউনিকেট আছে সেগুলা হচ্ছে যে একটু লুজ হয়ে থাকে, তো এই জন্য ব্রেকটা অ্যাকচুয়ালি কাজ করে না। তো আমরা এক্ষেত্রে যেটা ভুল করে থাকি সেটা হচ্ছে যে যখন সামনে কোনো কিছু চলে আসে আমরা মানে ক্লাচ ধরে ব্রেক প্রেস করি, তো তখন কিন্তু আমাদের গাড়িটা ব্যালেন্সে আসে না। তারপরেও দেখবেন যে ব্যালেন্স নিতে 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 গাড়িটা কিন্তু ধুম করে লাগেই যায়, ব্যালেন্সেই আসে না। তো এক্ষেত্রে কি করা উচিত, মানে সেটা আমরা সর্ব মানে ভুল করে থাকি যেটা ক্লাচ ধরে ব্রেক করি, এটা করা যাবে না, ক্লাচ ধরাই যাবে না। তো অনেকে আছে আমরা গাড়ি চালানোর সময় দেখা যায় যে শুধু যারা নতুন রাইডার আছে এমন না, যারা অভিজ্ঞ রাইডার আছে অনেকেই হয়তো বা এই ভুলটা করে থাকে যে গাড়ি চালানোর সময় এদিক ক্লাচও হাত দিয়ে থাকে, এদিক হ্যান্ড ব্রেকের উপরও হাত দিয়ে রাখে। তো এটা হচ্ছে সবথেকে বড় ভুল, কারণ যখন হুট করে আপনার গাড়ির স্পিডের সামনে কোনো কিছু চলে আসবে আপনার মাথায় ইনস্ট্যান্ট মানে কোনো কিছু কাজ করবে না, তখন আপনি ক্লাচ ধরে ভাট করে হচ্ছে যে আপনার এই যে হ্যান্ড ব্রেকটা আপনি কাজ করবেন। তো যখন আপনি হ্যান্ড ব্রেকে কাজ করবেন তখন দেখা যাচ্ছে যে মানে হ্যান্ড ব্রেকটা যখন আপনি ধরবেন তো হুট করে দেখা যাচ্ছে যে আমাদের মাথায় সেন্সে তো কাজ করে না যে আমাদের ব্রেকটা কি পরিমাণে ধরা উচিত বা কি টাইপের ধরা উচিত। তো এক্ষেত্রে আমাদের ওই ভুলটা হয়ে থাকে, তখন আমরা কিন্তু হুট করে একটা হার্ড ব্রেক মারি। তো সেটা সামনের থেকে হুট করে যখন চলে আসে তখন আমরা সামনের ব্রেকটা হুট করে জোরে প্রেস করি। তো যখন হুট করে জোরে প্রেস করি তখন কিন্তু আমরা আরও ব্যালেন্স নিতে পারি না, আরও দেখা যায় যে গাড়িটা হুট করে লাগে যায়। তো মূলত হচ্ছে যে যখন আপনি রাইড করবেন তখন মূলত যে বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে যে এক হচ্ছে যে ক্লাচে হাত রাখা যাবে না, দুই নাম্বার হচ্ছে যে আপনার ডান সাইডে হ্যান্ড ব্রেকে হাত রাখা যাবে না, কারণ ডান সাইডে হ্যান্ড ব্রেকে হাত রাখলে তো ডান সাইডে হ্যান্ড ব্রেকে যখন আপনি ডান সাইডে হাত রাখবেন তো হচ্ছে যে যখন আপনি হাত দিবেন এভাবে যদি ব্রেক করেন, যখন সামনে কোনো কিছু চলে আসবে আপনি যদি বুঝতে না পারেন বা সামনে কি আসতেছে যদি ব্যালেন্স নিতে না পারেন, আপনার ইনস্ট্যান্ট গাড়িটা হয় উড়ে যাবে, আর না হলে মনে করেন যে আপনি স্লিপ খাই পড়ে যাবেন, তারপরেও লাগে যাবে। তো আমরা যেটা মূলত ভুল করে থাকি, যেটা নতুন রাইডার আছি বা পুরানো হয়তো অনেক ক্ষেত্রে এই ভুলটা হয়ে থাকে, আমরা ক্লাসেও হাত দেই, আমরা ডান হাতের ব্রেকে হাত দিয়ে রাখি। তো মূলত হচ্ছে ভুলটা আমাদের এখানে যে যখন ইনস্ট্যান্ট আপনার গাড়ি 70-100 স্পিডে থাকবে তখন কিন্তু আপনার সেন্স কাজ করবে না। তো যখন সেন্স কাজ করবে না তখন আপনি হয়তো ক্লাচ ধরেই আপনার হ্যান্ড ব্রেকটা মারবেন, কিন্তু তখন তো আপনার দুর্ঘটনা হয়েই যাবে। তো এই জন্য মূলত হচ্ছে যে যেটা থেকে আপনাকে বিরত থাকতে হবে, যেটা আমরা ভুল মানে যেইটা ভুল আমরা করে থাকি, তো এটা হচ্ছে যে আমরা এই ক্লাচে হাত দিয়ে রাখি এক, আর দুই নাম্বার হচ্ছে আমরা হ্যান্ড ব্রেকে হাত দিয়ে রাখি। তো এটা রাখা যাবে না। মূলত মানে হাত এভাবে স্মুথলি থাকবে, আপনি ধরে থাকবেন, ফুল ক্লাচে গাড়ি চালাবেন, আর এইভাবে হাত ছাড়ে দিয়ে রাখবেন, ব্রেকের উপরও মানে হ্যান্ড ব্রেকের উপরও হাত রাখা যাবে না, কারণ ওই যে ভুলটা করে থাকি মাথায় কাজ করেন, আমরা ব্রেকটা চাপে দেই, এখন ওই ব্যালেন্সটা নিতে পারি না যে আমাদের গাড়িটা থামাই যাবে, তখন আমরা হার্ড ব্রেক করি, ভাট করে হার্ড ব্রেক যখন চলে যায় তখন কিন্তু আমরা গাড়িটা হয় স্লিপ খাবে নাহলে লাগে যাবে। তো এইভাবে আমাদের অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। তো এই জন্য হচ্ছে যে আমাদের এখানেও ব্রেকটা রাখা যাবে না, ব্রেকের উপরে হাত রাখা যাবে না। যদি ব্রেকের উপরে হাত রাখেন তাহলে অ্যাক্সিডেন্ট আপনি থামাতে পারবেন না, হবেই। তো এই জন্য এই ভুলটা করা যাবে না যে ক্লাচ এবং ব্রেকের মধ্যে হ্যান্ড ব্রেকের উপরে হাত রাখা যাবে না, আপনাকে স্মুথলি ভাবে নর্মালি গাড়ি চালাইতে হবে। তো যখন হ্যান্ড ব্রেক ওইভাবে আপনি হাত রাখবেন তখন আপনার মাথায় কিন্তু ওটাই কাজ করবে যে এখানে ব্রেক আছে, তখন কিন্তু ধাম করে ব্রেক মারলে আপনি হয় ছিটকে যাবেন, আর না হলে ওইখানেই লাগে যাবে বা স্লিপ খেয়ে আপনি পড়ে যাবেন, অ্যাক্সিডেন্ট আপনার হবেই। তো এজন্য হচ্ছে যে চেষ্টা করবেন হ্যান্ড ব্রেক থেকে হাত সরাই গাড়ি চালাইতে আর ক্লাচ থেকে হাত ছাড়ে দিয়ে গাড়ি চালাইতে, যেন আপনার এই দুর্ঘটনা থেকে আপনি বাঁচতে পারেন। তো মূলত আপনার যেটা করণীয়, যেটা আপনি করবেন, তো আমাদের ইনস্ট্যান্ট যখন গাড়ি 100 থাকবে বা 70-80 থাকবে স্পিড, আপনার ইনস্ট্যান্ট মানে সামনে কিছু চলে আসতেছে, আপনাকে ব্রেক ধরতে হবে। এক্ষেত্রে আপনার মানে মাথায় যেটা কাজ করবে সেটা হচ্ছে ইঞ্জিন ব্রেক। এবং ইঞ্জিন ব্রেকটা বাইকের জন্য কতটা ইম্পর্টেন্ট মনে করেন যে এটাকে আপনাকে জানতে হবে, ইঞ্জিন ব্রেক। তো ইঞ্জিন ব্রেকটা আপনাকে করতে হবে। যখন আপনি ইঞ্জিন ব্রেক করবেন তখন ইঞ্জিন ব্রেক হচ্ছে যে গাড়িটা আপনার ইঞ্জিনকে স্লো করে দিবে, আপনার ইঞ্জিন ব্রেক করবে এবং আপনি ইনস্ট্যান্ট আপনার স্পিড কমাই দিবে এবং গাড়িটা যেখানে ইচ্ছা আপনি সেখানে থামাই দিতে পারবেন। তো চলেন ইঞ্জিন ব্রেক কি আমি আপনাদের একটু নর্মালি একটু দেখাই দিই আগে। তো হচ্ছে ইঞ্জিন ব্রেক হচ্ছে আমার গাড়ি এখন চলতেছে 50, অ্যাভারেজ 50 চলতেছে। তো এই যে আমি গিয়ার দিলাম, এই যে থ্রোটল ছাড়লাম, এই যে গিয়ার গাড়ি আমি স্পিড দিছি, এই যে আমার গাড়ি এখন 65-70 চলতেছে। তো আমি এখন গাড়িটাকে কন্ট্রোল দেবেন, ভুট করে যদি কিছু আসে আমি এই যে ছাড়ে দিব, আমি থ্রোটল ছাড়ে দিলাম। তো যখন থ্রোটল ছাড়ে দেবেন, এই যে দেখেন স্পিড কমতেছে, আমার গাড়ি 65-70 ছিল, এখন গাড়ি দেখেন আমার 42-এ নামে আসছে। তো আপনাকে ক্লাচ ছাড়ে দেওয়া যাবে না, ক্লাচ আস্তে করে ধরে থ্রোটলটা আবার দিবেন, তাহলে গাড়িটা নাহলে বন্ধ হয়ে যাবে ক্যাটক্যাট করে। তো এখন নর্মালি মনে করেন আমার গাড়ি মনে করেন যে 70-80 আছে, এখন হুট করে যদি চলে আসে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে ব্রেকটা ধরে বুঝাই দিই। এই যে আমার গাড়ি, আমি আর কোনো ব্রেক ধরবো না, আমি আমার হ্যান্ড ব্রেকও হাত নাই, আমার ক্লাচও হাত নাই, আমার গাড়ি চলতেছে এখন মিনিমাম 55-60 চলতেছে। এখন আমার এমার্জেন্সি সামনে কিছু চলে আসছে, এখন মনে করেন আমার গাড়িটা ব্রেক ধরতে হবে, তখন আমাকে কি করতে হবে, আমাকে তখন মনে করতে হবে, আমাকে এখন মনে করেন যে এই যে আমি থ্রোটল ছাড়ে দিলাম, আর এই যে পা ব্রেকটা আছে, পা ব্রেকটা এখন আপনি আস্তে আস্তে স্লোলি ধরবেন। এই যে দেখেন আমার গাড়িটা এই যে আমি স্লোলি ধরবো, এই যে দেখেন গাড়ি একবারই, এই যে দেখেন আমার গাড়ি এই যে 35 40, এই যে দেখেন 30-এ নামে আসছে। তো আমার গাড়ি দেখেন 60 থেকে আমি 30-এ কয়েক সেকেন্ডে নামাই দিলাম। তো আপনাকে যখন ইঞ্জিন ব্রেক ধরতে মাথায় রাখতে হবে যে ইঞ্জিন ব্রেক ধরতে হবে, তখন আপনাকে ক্লাচ এবং হ্যান্ড ব্রেক ছাড়ে দিতে হবে। আর যখন আপনি ব্রেক ধরবেন থ্রোটলটা একবারে ছাড়ে দিবেন, থ্রোটল কমাই দিবেন। এই যে দেখেন হুট করে এখন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে গাড়ি চলে আসলো, এই যে আমি ছাড়ে দিলাম, দিয়ে ব্রেকটা আমি ধরলাম। তো যখন আপনি 100 স্পিডে থাকবেন তখন হচ্ছে আপনাকে যখন নর্মালি গাড়ির ব্রেক ধরতে হবে তখন আপনাকে নর্মালি হচ্ছে যে ইঞ্জিন ব্রেক মারতে হবে, এবং যখন আপনার গাড়ি হাই স্পিড থাকবে তখন আপনাকে নর্মালি পা ব্রেক ধরতে হবে, মানে ইঞ্জিন ব্রেক দিতে হবে। থ্রোটল ছাড়ে দিয়ে আপনার পা ব্রেকটা আস্তে আস্তে করে ধরতে হবে। তো পা ব্রেকটা যখন আপনি আস্তে আস্তে করে ধরবেন, আপনার গাড়িটা আস্তে আস্তে কিন্তু থামে যাবে। তো যখন হচ্ছে আপনার গাড়ি থামে যাবে, তখন হচ্ছে যে আপনি গাড়িটা ইজিলি যেখানে ইচ্ছা আপনি ব্রেক দিতে পারবেন এবং দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন। এই হলো মূলত বিষয়। কিন্তু যখন এইসব হয় মাথায় কিছু কাজ করে না, তারপরে দুর্ঘটনাটা হয়ে যায়, কিন্তু তারপরে বিষয়টা মাথায় রাখতে হবে যে ইঞ্জিন ব্রেক, তো কোনো ব্রেক না করলেও ইঞ্জিন ব্রেক আপনাকে বাঁচাই দেবে ইনশাল্লাহ। তো মনে করেন যে আপনি আর যাই করেন, মনে করেন যে ক্লাচ ধরে কখনো ব্রেক করবেন না, ক্লাচ ধরে ব্রেক করলেন তো মনে করেন যে দুর্ঘটনার শিকার আপনাকে হইতে হবেই। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আর ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. আপনাদের কোনো রিকমেন্ড থাকলে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো ভিডিওগুলো করে দেওয়ার জন্য। তাদের মধ্যে সবাই সেফলি রাইড করবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো কিছুতে এবং নতুন কোনো কিছু ভিডিও নিয়ে। তাদের মধ্যে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সেফলি রাইড করবেন, এবং অবশ্যই চেষ্টা করবেন এভাবে ব্রেকগুলো মেনটেন করার জন্য, তাহলে আপনি ইজিলি রাইড করতে পারবেন আর ইজিলি ব্রেক ধরতে পারবেন উচ্চ গতিতে গাড়ি চালালে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।